কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন এটা সিবিআই কে দেবে না কারণ এটা তো অরুণ গোড়াই একা করেছে তার নয় কাকদ্বীপের এসডিও মধুসূদন মন্ডল ডিএম সুমিত গুপ্তা ওখানে বাংলাদেশের রোহিঙ্গা মুসলমান বলেছে যে দশ হাজার টাকা তৃণমূলকে দিয়ে আমরা নাম তুলেছি তাহলে জাতীয় নির্বাচন কমিশনের এত বড় দুর্নীতি ধরা পড়ার পরে মমতার পুলিশকে দিয়ে কেন এফআইআর হবে এটা তো জাতীয় ইস্যু ন্যাশনাল ইস্যু ইলেকশন কমিশন তো ভারত সরকারের একটি সাংবিধানিক স্বশাসিত সংস্থা আমরা এই দুটো বিষয় নিয়ে সিওর কাছে আসব এসেছি এবং আমরা খবর পেয়েছি অরুণ গোড়াই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গেছেন এই মামলা সিবিআইকে ট্রান্সফার করার জন্য কারণ অরুণ গোড়াই আমি যেটুকু কোর্ট থেকে জেনেছি তিনি বলেছেন এটা আমি করিনি আমাকে দিয়ে এসডিও ডিএমরা করিয়েছেন এবং এটা একটা জায়গায় ঘটেনি গোটা পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ ভোটার এইভাবে রোহিঙ্গা মুসলমানদের নাম তুলেই তুলিয়েছে এখানকার প্রশাসন আইপ্যাক তৃণমূলের ভোট করানোর জন্য এতে তারা সুফল পেয়েছে একুশে এবং চব্বিশের নির্বাচনে আমরা এবারে এগুলো করতে দেব না দুদিন যদি পুলিশ ফোন না ধরে আপনি সেই পুলিশকে দিয়ে কেন ছাব্বিশের ভোট করবেন এই তো সিট বলে দিয়েছে যে দুদিন ধরে পুলিশ রাজ্য পুলিশ মানে মমতা পুলিশ জনগণের ফোন ধরেনি তাহলে ভোটের দিন আর ভোটের আগের দিন ফোন না ধরলেই ঝামেলা নিতে গেল যা হয়ে যাবে তাই তো হয় বাংলায় আমরা এই দুটো বিষয় নিয়ে এখানে যাব আমাদের পার্টির প্রতিনিধি সুশীর বাজরিয়া আছেন শ্রী শঙ্কর ঘোষ সহ প্রায় পঁচিশ জন মতো এই যারা আজকে বিধানসভায় এসেছিলেন তারা আমরা যাব আর ওনাদের আমরা পাঁচটার মধ্যেই শেষ করতে চাই কারণ ওনাদের পাঁচটা থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়গঞ্জের হিন্দুদের দুদিন ধরে ফোন ধরেনি

একা করেছে তা নয় কাকদ্বীপের এসডিও মধুসূদন মন্ডল ডিএম সুমিত গুপ্তা ওখানে বাংলাদেশের রোহিঙ্গা মুসলমান বলেছে যে দশ হাজার টাকা তৃণমূলকে দিয়ে আমরা নাম তুলেছি তাহলে জাতীয় নির্বাচন কমিশনের এত বড় দুর্নীতি ধরা পড়ার পরে মমতার পুলিশকে দিয়ে কেন এ হবে এটা তো জাতীয় ইস্যু ন্যাশনাল ইস্যু ইলেকশন কমিশন তো ভারত সরকারের সাংবিধানিক সংস্থা আমরা এই দুটো বিষয় নিয়ে সিওর কাছে এসেছি এবং আমরা খবর পেয়েছি অরুণ গোড়াই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গেছেন এই মামলা সিবিআইকে কে ট্রান্সফার করার জন্য কারণ অরুণ গোড়াই আমি যেটুকু কোর্ট থেকে জেনেছি তিনি বলেছেন এটা আমি করিনি আমাকে দিয়ে এসডিও ডিএমরা করিয়েছেন এবং এটা একটা জায়গায় ঘটেনি গোটা পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ ভোটার এইভাবে রোহিঙ্গা মুসলমানদের নাম তুলেই তুলিয়েছে এখানকার প্রশাসন আইপ্যাক তৃণমূলের ভোট করানোর জন্য এতে তারা সুফল পেয়েছে একুশে এবং চব্বিশের নির্বাচন আমরা এবারে এগুলো করতে দেবো না